না, আপনার তো বলতেই হবে, আপনি না বললে হয় নাকি? বাংলাদেশ জাতীয় দল কালিয়া পৌর শাখা ও কালিয়া উপজেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত, কালিয়া পৌর শাখা ও কালিয়া উপজেলা শাখার
এবার পার্সোনালিটি
কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওই নাসির আহমেদ।
আজকে আমরা কেন্দ্রীয় ঘোষিত দোয়া মাহফিলের অংশ হিসাবে আজকে আমরা এখানে দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি। আজকে এই দোয়া মাহফিলে আমাদের আলোচনা সভার আলোচনা নেই, তারপরেও আমরা খুব সংক্ষিপ্তভাবে আমাদের নেতৃবৃন্দ বা আমি আপনাদের সামনে দোয়া মাহফিল হবে কার জন্য কী জন্য দু একটা কথা বলতেছি। কেন্দ্রীয় ঘোষিত যে দোয়া মাহফিল আছে তাতে কিন্তু আলোচনা নেই, তারপরও আমাদের জানানোর জন্য কিন্তু এই আলোচনাটুকু করতেছি। আজকে আমরা 15ই আগস্ট দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। আমরা কিন্তু এই 17 বছরে এই 15ই আগস্ট আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যে জন্মদিন, এটা কিন্তু আমরা কোনো নেতাকর্মী এভাবে জানতাম না। আমরা জানতাম কি বাংলাদেশে এই 15 তারিখ ছিল শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। এই 17 বছরে খুবই জাঁকজমক অবস্থায় এই শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন হতো। আমরা অফিস আদালতে বা আমাদের পার্টি অফিসে যদি কখনো 2, 4, 5 জন লোক নিয়ে আমাদের নেত্রী এই জন্মদিন পালন করতে গিয়েছি, তখন এই ফ্যাসিস্ট সরকারে আওয়ামী লীগের নেতাকর্মীরা উপহাসমূলক কাজকর্ম, কথাবার্তা, হাস্যোজ্জ্বল অবস্থায় তারা রাস্তাঘাটে চলাফেরা করেছে। আমাদেরও অনেক কটূক্তি শুনতে হয়েছে। এরকম অবস্থায় 17 বছর এই জন্মবার্ষিকী আমরা পালন করতে পারিনি, আর ওনারা মৃত্যুবার্ষিকী পালন করেছে। বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের 15ই আগস্ট মৃত্যু দিবস পালন করত এবং এই দিনটা বাংলাদেশের সরকারিভাবে ছুটি ঘোষণা করেছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী আমরা এই 17 বছরে এরকমভাবে পালন করতে পারিনি। 2024 5ই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, এক বছর
চক্রান্তের ফলে যে নির্মমভাবে শাহাদত বরণ করেন, সেই শাহাদতের পরবর্তী সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মী হিসেবে উনি রাজনীতির বাইরে ছিলেন। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণের পরে দলের নেতা নেত্রী নেতাকর্মী জনগণের দাবি মুখে তিনি 82 সালে এই দলে সহ ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীকালে 1984 সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন হিসেবে তিনি দলের দায়িত্বভার গ্রহণ করেন। আপনারা জানেন, বেগম খালেদা জিয়া স্বৈরাচারী এরশাদ শাহের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর যে সংগ্রাম করেছেন এবং আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, সে কারণে সেই সময় বাংলাদেশের জনগণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের তার আপোষহীন নেতৃত্বের কারণে তাকে আপোষহীন নেত্রী হিসেবে তাকে প্রতিষ্ঠিত করেছিলেন। আজকে আমরা এই আমাদের প্রিয় নেত্রীর জন্মবার্ষিকীতে আমরা আমাদের প্রিয় নেত্রী, আপনারা জানেন,
খালেদা জিয়ার উপর খুব সংক্ষিপ্ত আকারে আলোচনা করছেন কালিয়া পৌর বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি শেখ রবিউল ইসলাম রবি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গণতন্ত্রের মাথা আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের অনুষ্ঠানে উপস্থিত আছেন সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিয়া উপজেলা শাখা, উপস্থিত আছেন নেতৃবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে 2 মিনিটে বক্তব্য শেষ করতে চাই, যেহেতু আজকে বক্তব্যের দিন না, তথাপিও সামান্য কিছু আলোকপাত করা প্রয়োজন। আমরা আজকে যে ব্যক্তিটির দোয়া মাহফিলে এখানে উপস্থিত হয়েছি, ইনি বারবার নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের মাতা, আপোষহীন নেত্রী খালেদা জিয়া, আমাদের মাতা। গণতন্ত্রের মাতা এ কারণেই বলা হয়, জীবনে উনি কখনো কোনো স্বৈরাচার, কোনো অপশক্তির সাথে আপোষ করেন নাই, এজন্য আপোষহীন। এবং জাতির ক্রান্তি লগ্নে যখন দেশ গভীর সংকটে নিপতিত হয়েছে, ঠিক তখনই এসে উনি এই বাংলার জনগণের পাশে, বাংলার মানুষের পাশে অবস্থান নিয়েছে। এজন্য উনাকে গণতন্ত্রের মাতা বলা হয়। আমি বলবো, আজকের এই পবিত্র দিনে, এই পবিত্র ক্ষণে আমরা সকলে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা দলের সৈনিক আছি, আজকে আমরা সবাই তার দীর্ঘায়ু এবং রোগ মুক্তির জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে শারীরিকভাবে সুস্থতা দিক, সুস্থতা দান করুক এবং তার দীর্ঘায়ু বৃদ্ধি করুক। উনি আরো যাতে আল্লাহর ইচ্ছায় অনেক অনেক দিন আমাদের পাশে থেকে আমাদের দুর্দিনে, জাতির দুর্দিনে, বাংলাদেশের মানুষের দুর্দিনে পাশে দাঁড়াইতে পারে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো তে মাথায় মোড়ে। আজকে তো বৃষ্টির জন্য আসলাম না, দেখি কালকে শেষ করে দেওয়া যায় কিনা ভাই।
আমি কথা বৃদ্ধি করব না, সময় খুবই কম, মাগরিব আগত, আমাদের দোয়া মাহফিল শেষ করতে হবে।
আপনি তো দেখছেন কত বৃষ্টি ছিল।
আপনারা এতটুকু বলবো, আপনারা সকলে সকলের অন্তর স্থল থেকে তার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এই কালকে কালকে ইনশাল্লাহ দিয়ে দেবো না, আমার দোকান বন্ধ করে হলেও কালকে শেষ করে দেবো না। আচ্ছা।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক।